যেমন কথা তেমন কাজ। হ্যাঁ বন্ধুরা, কৃষক ভাইয়ের জন্য সত্যি এটি খুবই সুখের খবর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন জানিয়েছিলেন, নভেম্বর মাসে শেষ দিকে কৃষক বন্ধুর প্রত্যেকে টাকা পেয়ে যাবে, সেই রকমই প্রত্যেকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢুকে গেছে। এই কথা তিনি সরাসরি জানিয়েছিলেন নবান্ন থেকে। কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প আরম্ভ করেছিলেন সেই প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের দ্বারা যে সমস্ত কৃষকের 1 একর থেকে কম জমি, সেই সমস্ত কৃষক বছরে দুইবারের কিস্তিতে 2000 2000 করে 4000 টাকা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের 1 একর কিংবা 1 একরের বেশি জমি, সেই সমস্ত কৃষক বছরে দুবারের কিস্তিতে 5000 5000 করে 10,000 টাকা পেয়ে থাকে। এর ফলে কৃষকদের কৃষিকাজ করতে অনেকটাই সুবিধা হয়। ভিডিওটি বিস্তারিত দেখার আগে প্রত্যেকবারের মতো এবারেও আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধু আমার চ্যানেলে প্রথম অর্থাৎ নতুন দেখছেন সেই সমস্ত কৃষক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। যে সমস্ত কৃষক ভাইয়েরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আছেন সেই সমস্ত কৃষকদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা যথারীতি পৌঁছে গেছে এবং যে সমস্ত কৃষক এই টাকা পাননি তারা কি করবেন আমি ভিডিওটাতে বিস্তারিত বলবো। যে সমস্ত কৃষক এই টাকা পেয়েছেন তাদের সামনে একটা মেসেজ আসবে, আপনারা দেখতে পাবেন। আমি মেসেজটা কি সেটা আমি বিস্তারিত এখানে দেখাচ্ছি। এই মেসেজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 22/11/2024, অর্থাৎ 22 তারিখে 22শে নভেম্বর আপনাদের টাকা ঢুকেছে। Dear customer, payment of ₹500 credit to your account, account নম্বরটা আমার সিকিউরিটির জন্য আবছা করে গেছি, অন 22/11/2024। অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 22 তারিখে কৃষক বন্ধু অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। যে সমস্ত কৃষক ভাইয়েরা এই টাকা পেয়েছেন তাদের দেখবেন প্রত্যেকের কাছে এরকম একটা মেসেজ যাবে। আর যে সমস্ত কৃষক ভাইয়েরা কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছিলেন কিন্তু এখনও টাকা ঢোকেনি, তারা সরাসরি কৃষক বন্ধুর যে পর্চা আছে সেই পর্চাটি নিয়ে কিষাণ মান্ডিতে যোগাযোগ করবেন। ওখানে একটা ফর্ম দেবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে সরাসরি বিডিও অফিসে জমা দিতে হবে। তারপরে মাস তিনেক সময় লাগবে, তারপরে আপনাদের ওটি অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনারা টাকা পেতে লাগবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।